শিবিরের জয় কি জাতীয় নির্বাচনে জামায়াতে ইসলামের চমক সৃষ্টির ইঙ্গিত দিচ্ছে? আর ছাত্রদলের হার কি বিএনপির ভরাডুবির ট্রেলার? প্রশ্নগুলো অনেকের মনে ঘুরছে। শিবিরের সফলতা ও ছাত্রদলের ব্যর্থতা জাতীয় নির্বাচনে জামায়াত ও বিএনপির ভোট ব্যাংকে কেমন প্রভাব রাখবে সে সম্পর্কে বিস্তারিত জেনে নিন। প্রথমে আসবে তরুণ ভোটারদের প্রসঙ্গ। বিশ্ববিদ্যালয়ের তরুণরা যেহেতু শিবিরকে বেছে নিয়েছে, জাতীয় নির্বাচনেও তারা জামায়াতের দিকে ঝুঁকতে পারে। তরুণদের একটা বড় অংশ ছাত্রদলকে ছাত্রলীগের কপি এবং বিএনপিকে আওয়ামী লীগের কপি হিসেবে দেখছে। কারণ দীর্ঘ ষোলো বছর ধরে বিএনপি আন্দোলন সংগ্রামের মাধ্যমে যে সহানুভূতি অর্জন করেছিল তার অনেকটাই মাটি হয়ে গেছে দু হাজার চব্বিশ সালের পর থেকে একের পর এক চাঁদাবাজি ও দখলবাজি অভিযোগের কারণে। অন্যদিকে জামায়াতে ইসলাম নিয়ে কম বেশি অভিযোগ থাকলেও তারা বিএনপির তুলনায় নিজেদের ইমেজ ক্লিন রাখতে পেরেছে। এবার আসবে নারী ভোটারদের প্রসঙ্গ। দীর্ঘদিন ধরে একটা ধারণা প্রচলিত ছিল যে নারী ভোটাররা জামায়াত শিবিরকে এড়িয়ে চলে। ডাকসু ও জাকসু নির্বাচনে নারীদের ভোট ছাড়া শিবির এমন নিরঙ্কুশ বিজয় পেত না। তাছাড়া ডাকসুর শিবির প্যানেলের চার নারী প্রার্থীর চারজনই জয়ী হয়েছে। ফাতেমা তাসনিম জুমা, উম্মে সালমা, সাবিকুন নাহার তামান্না, মোসাম্মদ আফসানা আক্তার এবং নাহার তামান্নার জয় প্রমাণ করে নারীদের ভেতর শিবিরের গ্রহণযোগ্যতা বেড়েছে। তাই জাতীয় নির্বাচনে জামায়াত যদি প্রত্যাশার চেয়েও বেশি নারীদের ভোট পায় তাহলে অবাক হওয়ার কিছুই থাকবে না। এবার আসবে পাহাড়িদের প্রসঙ্গ, বিশেষ করে সর্বমিত্র চাকমার নাম। ঢাবির সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সর্বমিত্র চাকমা ছাত্র শিবির ঘোষিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলে যুক্ত হলে চারিদিকে হইচই পড়ে যায়। হইচইয়ের পরিমাণ আরও বেড়ে যায় যখন সর্বমিত্র চাকমা জিতেও যায়। জেতার পর সে শিবির সভাপতি জাহিদুল ইসলামকে আবেগে জড়িয়ে ধরে। ফলে জামায়াত শিবির নিয়ে অনেক পাহাড়ের মনে ইতিবাচক বার্তা গেছে। ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে জামায়াত আদিবাসীদের ভোটের বড় অংশটা পেতে পারে, যদিও তারা মোট ভোটের এক শতাংশের আশেপাশে, তবে প্রতিযোগিতাপূর্ণ নির্বাচনে এক শতাংশ ভোট অনেক। বলার অপেক্ষা রাখে না যে ডাকসু ও জাকসু নির্বাচনে শিবিরের ধরাছোঁয়ার বাইরে থেকে জেতার বিষয়টা জামায়াতকে ভীষণ উজ্জীবিত করেছে, সেই সঙ্গে আত্মবিশ্বাসও বাড়িয়ে দিয়েছে। এই ফলাফলকে জামায়াত তাদেরই বিজয় হিসেবে দেখছে। তরুণদের মাধ্যমে তারা নতুন সম্ভাবনাও দেখছে। জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির বলেছেন, বর্তমান যুব সমাজ ও ছাত্র সমাজ নীতিহীন ও ধ্বংসাত্মক রাজনীতির বিরুদ্ধে। তারা পুরনো রাজনৈতিক চর্চা পছন্দ করছে না। তারা বাংলাদেশে একটা ইতিবাচক পরিবর্তন চায়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে ডাকসু নির্বাচনে শিবির তাদের খোলস ছেড়ে বেরিয়ে এসেছিল বলেই বড় জয় পেয়েছে। বিশেষ করে মুক্তিযুদ্ধ ও নারী স্বাধীনতার পক্ষে শিবিরকে উদার হতে দেখা গেছে। নির্বাচনের ফলাফলের পর সাদিক কায়েমকে রায়ের বাজারে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে দেখা গেছে। এসব কারণে শিবিরের গ্রহণযোগ্যতা কমেনি, বরং বেড়েছে। জামায়াতও সেই পথে আগে থেকে হাঁটছে। যদি কিন্তু রাখলেও তারা একাত্তর প্রশ্নে নমনীয় হয়েছে। নারী স্বাধীনতার ব্যাপারে জামায়াত আমিরকে উদার হতে দেখা গেছে। তার মতে জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে নারীদের ঘর থেকে বের হতে দেবে না বলে অপপ্রচার চালানো হয়। নারীদের কাজের সুযোগ প্রসঙ্গে তিনি বলেন, তাদের হাত বন্ধ করার আমরাকে। সুতরাং নারী ও মুক্তিযুদ্ধ প্রশ্নে জামায়াতের এই ভূমিকা জাতীয় নির্বাচনে ব্যবধান গড়ে দিতে পারে। সঙ্গে ডাকসু নির্বাচনের ফল তো আছেই। এদিকে বাস্তবতা বলছে, ডাকসু নির্বাচনের ফল জাতীয় নির্বাচনে কখনোই পড়েনি। ডাকসুতে অতীতে বাম সংগঠন ভালো করলেও জাতীয় রাজনীতিতে তারা সেভাবে ভালো করেনি। তাছাড়া বিএনপির শেকড় শহর থেকে মফস্বল ছাড়িয়ে একেবারে ওয়ার্ড পর্যায় পর্যন্ত বিস্তৃত। জামায়াত সুগঠিত হলেও তারা এতটা বিস্তৃত না। এক্ষেত্রে বিএনপি এগিয়ে থাকবে। তাছাড়া বিএনপির সালাউদ্দিন আহমেদ এবং রুমিন ফারহানার মতো বড় মুখগুলোকে ডাকসুর ফল নিয়ে বিচলিত হতে দেখা যায়। অর্থাৎ জাতীয় নির্বাচনে জামায়াতকে তারা হিসেবে দেখছে না। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচন বিএনপি ও জামায়াত দুই দলের জন্যই বড় পরীক্ষা হিসেবে হাজির হবে।